কুমড়ো ডাঁটাগুলো দেখেছো কি সুন্দর হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করবে, এতটা সুন্দর হয়েছে। না যে আর কুমড়ো শাক করলে হবে না, অন্যদিন করা হবে। তো এখন ধনে পাতা নেবো, আর জল দিয়েছে তো, তো চলো কাদা হয়ে যাবে, বেশি ঢুকবো না, এই সামনে থেকেই নিয়ে নেবো। বেশ বড় বড় গাছ দেখে নিয়ে নিই।
বলো।
এই দেখো পেঁয়াজ কালি এনেছে, এইগুলো আগে ছিল। এই দেখো পেঁয়াজ কালি এনেছে, এই দেখো শীষ পালং এনেছে, এইখানে দিয়ে দাও। শীষ পালং এনেছে। আর দেখো ব্যাগে কি এনেছে বাজার, তোমাদের কাছে ঢেলে দিই। লেবু ছিল রে, আবার লেবু নিয়েছিস? কি ছোট ছোট বেগুন, বড় বড় বেগুন পাস নি? বড় বড় বেগুন নেই, শীতে তো বড় বড় বেগুন উঠে। এই একটু ধনে পাতা তুলবে তো, মাছ এনেছে, এইখানে দিয়ে দাও না, এই ওই সামনেটাই না তো দাও, ওই প্লাস্টিকেই থাক না তো, ধরে নি থাক।
ঢেলে দেবো না, ওই দিক থাকো।
দেখো ফুলকপি এনেছে একটা, ফুলটা ভালো। সেদিনকে সোনের দোকানে গাড়িতে রেখে ফুলকপি বিক্রি হচ্ছিল, কি সুন্দর। আমি যখন আসছিলাম সকালবেলা, লেবু এনে, লেবু ছিল ঘরে। আর এই দেখো চওড়া চওড়া হাতের কি হাতির কান সিম, এই সিম এখন কত মিষ্টি হবে খেতে।
ও খাওয়ার জল দিয়েছে ছোট বড়।
শীষ পালংটা রান্না করবো একদম জুত করে। আর উনুন ধরে দিয়েছি দেখো। আর এইখানে মাছ এনেছে, এই কি কি মাছ বললো, ভাঙড় মাছ এনেছে। ভাঙড় মাছ হচ্ছে কি, ওই পার্শে মাছের বড়টাকে ভাঙড় মাছ বলে। ভাঙড় মাছ এনেছে, ভাঙড় মাছ রান্না হবে, পেঁয়াজ কালি দিয়ে ভাঙড় মাছ বানাবো। আর ওখানে শাক আছে, শাক কাটবো, খেসার শাক কালকে বিকেলা তুলে রেখেছি, ওই শাকটা এখন কেটে নেবো। আর শাকের জন্য পেঁয়াজ কালি বেগুন কাটা হয়ে গেছে। দেখো এখানে শাক রান্না হচ্ছে, আর এটা হচ্ছে খেসার কড়াই শাক। কত মিহি করে থেঁতাতে হয় দেখেছো, তবে গিয়ে এরকম হয়। আর এতে পেঁয়াজ কালি আর বেগুন দিয়েছি, দিয়ে খেসার কড়াই শাক রান্না করেছি। এটা আমাদের ওই সামনেটা দিয়েছে একটু খেসার কড়াই, ওই শাকটাই কালকে বিকেলে তুলে রেখেছিলাম, তুলে আজকে রান্না করছি। এটা খেতে খুব ভালো হয়। তো যাই হোক, খেসার কড়াই শাকটা আমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে ফেলি।
শাক নামিয়ে এখন কড়াই তেল দিয়ে দিয়েছি, আর তেলটা দেখো গরম হয়ে যাচ্ছে। তো চলো মাছ আগে রেডি করি নুন হলুদ মাখিয়ে। তো দেখো মাছ ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এটা হচ্ছে ভাঙড় মাছ। তো এখন নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দেবো, কেন কি মাছটা ভাজতে হবে। আর ভাঙড় মাছ হচ্ছে তোমার পার্শের বড়গুলোকে ভাঙড় বলে। দুটো মাছেতে 500 হয়ে গেছে, বেশ বড় বড়ই দেখেছো তো, ওই জন্য দুটো মাছেই 500। আর এগুলো 240 টাকা করে কিলো নিয়েছি জানো, আমাদের এই মাকালতলাতেই। তো এখন মাছ দিয়ে দিই। আর মাছটা বানাবো এই পেঁয়াজ কালি আর একটু এই সরু সরু করে এরকম আলু কেটেছি, আর এই দিয়ে মাছটা বানাবো। আর দেখো এখানে কি কেটেছি, এখানে আছে টমেটো কেটেছি, পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা কেটেছি, আর আদা রসুনও রেডি করা হয়ে গেছে। তো এই দিয়েই মাছটা বানাবো। আর হ্যাঁ, ধনে পাতা তুলে এনেছি, এনে জলে দিয়ে রেখেছি। হ্যাঁ সেরম নেই। হ্যাঁ হ্যাঁ, তুই একটা চেকা ভাজা খাবো বলেছিস তাই তো? বলেছে ভালো করে, আমার ছেলেটা বলছে ভালো করে একটা চেকাটা ভাজা করবে, আমি ভাজা খাবো। পার্শে মাছ ভাজাও তো ভালো লাগে খেতে, মিষ্টি মাছ তো। মাছ ভেজে তুলে নিয়ে ওই তেলেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, এটা আগে একটু ভেজে নেব। পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার এই টমেটো, পেঁয়াজ কলি, আলু দিয়ে দিলাম। এই আনাজগুলো একটু ভালো করে ভেজে নেব। তো এত তেলা দেখো টমেটো প্রায় গলে গেছে একবারে, দেখেছো এত সুন্দর ভেজেছি। এইবার আদা রসুনের বাটাটা দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে একটু কষিয়ে নিই।
এবার পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু হলুদের গুঁড়ো দিলাম, আর একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর একটু নুন দিতে হবে। দিয়ে একটু আনাজের সঙ্গে মশলাটা কষিয়ে নিই, নিয়ে আর জল দেবো। দেখো মশলা কষানো হয়ে গেছে, এবার জল দেবো। বেশি না, অল্প জল দেবো। আনাজ তো একদম কষাতে কষাতেই মানে কী বলবো সব সিদ্ধ হয়ে গেছে। এবার ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করি। দেখো তরকারিটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটা রান্না হয়ে গেছে। এবার এই উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। এবার বাকি একটু গামলিতে রেখে দিয়েছি। এবার মাছের তরকারিটা এতে ঢেলে দেবো। কচি তো, ও সে সব গলে সেদ্ধ হয়ে যাবে। আর ধনে পাতা তো এমনি সব একদম কাঁচাই খেয়ে নিচ্ছি। তো মাছের তরকারিটা দেখো হয়ে গেছে, এবার ঢেলে ফেলি। ওই গামলিতে একটু রেখে দিয়েছি ধনে পাতা, ওর উপরে ঢেলে ঢেলে দিল, আর একটু ওপর থেকে দিয়ে দিয়েছি। সব রান্নাবাড়ি হয়ে গেছে, এখনও কেউ ভাত খেতে আসেনি, তাই জন্য আমি পাকা পেঁপেটা কেটে নেবো এখন। একদম কমলা কালার পাকা পেঁপে খাবো। কিনেই এনেছি, গাছের নয়, আমাদের গাছ লাগিয়েছিল হয়নি। তারপরে এই পেছনে কাঁঠাল গাছ কাটলো, তখনও একটা পেছনেরটা বেশ খানিকটা হলো, আধ মানুষটা ওই কাঁঠাল গাছের ডাল পড়ে ব্যাস সে গেল আধ মধ্যিখান থেকে ভেঙে। ওই জন্য দোকানে গিয়েছিলাম, তোমরা তো আমার অন্য ভিডিওতে দেখেওইছো যে আমি পাকা পেঁপে কিনে নিয়ে এসেছি। এই কাটছি এখন, কেউ ভাত খেতে আসে না, আমি বসে আছি। আমি তাহলে পেঁপেটাই আগে কেটে ফেলি, তাহলে সবাই খাবে এখনো। আমাদের ওর বাবা বেশি ভালোবাসে পাকা পেঁপে খেতে, বেশি দানা নেই, একদম পুরুষ্টু দেখো, তাই না?
আর খেয়ে দেখতে হবে কিরম মিষ্টি বললো। গাছ পাকা, আমাদের পাড়ার লোকেরই গাছের আর কি বিক্রি, মানে দোকানে দিয়ে গেছে, সুজয়ের দোকানে দিয়ে গেছে। আর আমি তখন গেছিলাম, দেখতে পেয়ে আর নিয়ে এলাম। এইটা করেই দানার এই ওপরগুলো এরকম করে করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি। এই যে দেখো এই হলুদ কালারটা কি ভালো লাগছে। এই যে গাছগুলো কিনেছিলাম, চারটে গাছ কিনেছিলাম, আর তার মধ্যে এই হলুদটা কীরকম ওই বৃষ্টিটা হলো না, বৃষ্টির মধ্যে ওই অকাল বৃষ্টি, অকাল বৃষ্টিতে মনে হয় ওই পাপড়িগুলো পচিয়ে দিল। আর এই যে মেরুন গাছটা তো ঠিক ইয়ে হচ্ছে না, ও যেন কেমন একটা হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। কিন্তু এটাও ভালো আছে, হলুদটাও ভালো আছে। তারপরে এইটা ওই পিঙ্ক আর কি বলে হোয়াইট মিশিয়ে যেটা, ওই গাছটাও ঠিকঠাকই আছে। আর এই সাদা গাছটা এরকম, এগুলোই অকাল বৃষ্টির জন্য পাপড়ি পচে গেছে, অন্য কিছু না। এই গাছটাও ওরকম আছে, খালি ওই গাছটাই যেন কি হয় কি হয়। তো জল টল দেওয়া হচ্ছে, যেন গাছটা যেন ধরছে আর না, কিন্তু ফুলের কালারটা খুব সুন্দর। আর দেখো সবার ভাত বেড়ে নিয়েছি এখানে। আজ রান্না হয়েছে এই তো খেসারির শাক, আর সবার পাতে পাতে বেড়ে নিয়েছি বলে দেখো জায়গা খালি হয়ে গেছে। আর এখানে আছে মাছ, ভাঙড় মাছের তরকারি। আর ওখানে আমার ছেলে খাচ্ছে, ও তো আবার মাছ ভাজা দিয়ে খাবে। মাছ ভাজাটা কেমন লাগছে খেতে?
ভালো,
মিষ্টি মাছ তো। আর এখানে ওর বাবা খেতে বসেছে, শাক দিয়ে খাচ্ছে এখন। ও মাথা হেঁট করে খাচ্ছে শাক দিয়ে। এই শাকটা তোমার খেতে কেমন লাগে?
ভালো।
আমাদের বাড়ির সবাই এই শাকটা খেতে ভালোবাসে। চলো মাছের তরকারি দিয়ে দিই।
ওইখানটা এ হয় না, ওই যদি ওই পাক মাটি ওই যেরাম এর বিরফলে তুলে দিয়েছে, এবারে চাষ
ওরা বড় লোক, ওরা নেবে না। আমি মানাকে তখনই বলেছি, ওই জন্যেই কি বলে ওখানটা ওরম করেছে যে বড় লোকদের সব কিছু ছাড়। আমার ছেলে বলছে মুড়ো খাবো, এখানটা দিই ভাজাটা তো।
সোনুর যত বাঁচা আনাজ।
ও করলে কি হবে? প্রমোটিং খুব ভালো জিনিস, খুব খারাপ জিনিস।
সব তো দেখি গুলি করে মেরে দিচ্ছে।
ও কিছু করবে না, ছেলেটাকে গুলি করে মেরে দেবে।
সব তো দেখি প্রমোটারদের ওরমই হচ্ছে ভবিষ্যৎ, গুলি করে দিচ্ছে।
ওর সঙ্গে খারাপ।
বলছে ওই ফ্ল্যাটের তলাতেই গুলি করে দিল, এইরকমই তো সব খবরে দেখি।
তখন তো দাদা কি কঞ্চিগুলো কাটলে সব সাপটানো হয়ে যাবে।
হুম।
কয় তোরা এলো কিছু বললো যে কি গো ওই পালি হয় বললো, কিছু বললো না।
বলছি ওই মাছটা খাচ্ছ কিরম লাগছে?
হ্যাঁ, বলবে না কি বলেনি, ভালো হয়েছে।
ওই মাছটা খাচ্ছ কিরম লাগছে?
ভালো মাছ।
ভালো মাছ না?
হুম
পার্শে মাছের বড় তো, ভাঙন মাছ ভালো, মিষ্টি মাছ।
হুম হুম।
হেভি হয়েছে। শাকটাও খেতে ভালো হয়েছে, মাছটাও ভালো হয়েছে।